সকালে উঠে আমি মনে মনে বলি,
সারাদিন যেন
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
ভালো ভাই চলি, কিন্তু আমার মেয়ে সকালবেলা উঠে টিভির দিকে নজর,
বলে দাও সবাইকে, বলে দাও তো। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
আর সারাদিন যেন পুপু করে থুতুটা বের করতে পারি। Good morning everyone and welcome back to a new vlog. হ্যাঁ সত্যি এখানে তো গরম রয়েছে, সেটা নিয়ে নতুন করে বলার আর কিছুই নেই। তবে দিনটাকে স্টার্ট করি আজকে। ইনায়া ঘুম থেকে উঠে গেছে, আজকে আমরাও বেশ সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে ড্রেস মানে ফ্রেশ এনাফ হয়ে গেছি। এবার একটু ব্রেকফাস্ট করতে হবে। কি খাবে?
কি খাবে মাম্মা আজকে?
ওর কি চিন্তা, ওর তো কোনো চিন্তা নেই।
কি খাবে?
এই যে দুজনের জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি, ব্রেড বাটার আর এর সাথে রয়েছে একটুখানি জুস। কই রে
দেখো এখন 9:30 বাজে, আর 9:30টার সময় দেখো বারাসাতে এখন 35 ডিগ্রি। ভাবো তাহলে এখনো পুরো দিন বাকি, তখন কি হবে?
ইনায়া না ঘুমিয়ে পড়েছে, তাই আমাকে ছাদে আপা জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছে, সেগুলো আগে তুলে নিয়ে যায়। যা রোদ্দুর, বেশিক্ষণ রাখলে সব পাপড় ভাজা হয়ে যাবে। এই রোদে দেখো ক্লিপগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
ই বাবা,
এবার এই ক্লিপের একটা ব্যাগ করতে হবে, বা কিছু রোদে ক্লিপ রাখা যাবে না, সব নষ্ট হয়ে যাচ্ছে।
তার মানে রোদে আর রাখা যাবে না। এ দেখো, এ দেখো, মানে গরম গরম যেই পড়েছে, যেই চাপ দিয়েছে, আর এখান দিয়ে ছাড়িয়েছে। কি অবস্থা, মানে গরম কোন লেভেলে। হ্যাঁ
অতিরিক্ত প্রচন্ড গরম, প্রচন্ড, মানে বলার নেই। আমি ভাবছি এইভাবে যে বছরের পর বছর গরম, এবার আম আসেনি গো, বছরের পর বছর গরম বাড়ছে, এরপরে কি হবে?
না, এবার গাছের আমের অবস্থা দেখো, একটা আম নেই গাছে। এই গাছটাতে আগের বছর কত আম ঝুলতো এখানে, তোমরা আগের বছরের ব্লগগুলো দেখেছো। আর এবার দেখো পুরো গাছ ফাঁকা, একটা আম নেই।
আম নেই, একদম আম আসেনি। এবার এমনি আমের ফলনটা কম, তাই বলে এত কম, আম খাওয়া এবার কষ্টকর হয়ে যাবে। সব কষ্টকর, গরম কষ্টকর, আম খাওয়া কষ্টকর। রান্নাটা যে বসাবো এই অবস্থাটা দেখো, মানে এরকম খুব কম টাইমই আমার হয়। তো আগে এই জায়গাটা পরিষ্কার করবো, তবে রান্না বসাবো। মানে রান্না করার যেটা এনার্জি আমি পাচ্ছি না, তাই গ্যাসটা মুছি, স্ল্যাব ফ্ল্যাবগুলো মুছে জায়গাটা ক্লিন করে তারপরে রান্না বসাবো।
হ্যালো বন্ধুরা, অবশেষে আমরা ক্রিকেট বিশ্বের সবচেয়ে দুর্দান্ত ইভেন্টের জন্য অপেক্ষা করছি, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। আমি এই খেলাটির একজন নিবেদিত ভক্ত এবং এটি সম্পর্কে প্রায় সবকিছু জানি। তাই আমি সবসময় আমার জ্ঞানের উপর অর্থ উপার্জনের জন্য লাভজনক সমাধান খুঁজে বের করার চেষ্টা করি এবং আসন্ন ম্যাচগুলো এর ব্যতিক্রম নয়। এই উদ্দেশ্যে আমি সর্বদা আন্তর্জাতিক লাইসেন্স সহ 1xBet নির্ভরযোগ্য পরিষেবা ব্যবহার করি, যেখানে একেবারে সবকিছু সুবিধাজনক, বেটিং লাইন, ইন্টারফেস, তহবিল উত্তোলন। এখানে আপনি গেমের স্কোর ভবিষ্যৎবাণী করতে পারেন এবং এতে প্রকৃত অর্থ উপার্জন করতে পারেন এবং শুধুমাত্র আইপিএল এ বাজি ধরে আপনি ড্রয়ে অংশগ্রহণকারী হয়ে উঠতে পারেন এবং 1x team খেলোয়াড়দের জন্য প্রস্তুত করা দুর্দান্ত পুরস্কারগুলির মধ্যে একটি জিতে নিতে পারেন, যেমন Samsung Galaxy S23 Ultra, Apple iPhone 15 Pro এবং প্রধান পুরস্কার এটি একটি দুর্দান্ত গাড়ি নেক্সন EV Prime XM। এছাড়াও এখানে আপনি বিভিন্ন ধরনের 1x games, বিভিন্ন ধরনের ক্যাসিনো গেম এমনকি ব্ল্যাকজ্যাক, রুলেট, বেকর্যাট এবং পোকারও খুঁজে পেতে পারেন। যাই হোক, আমার প্রিয় গেমটি হলো ক্যাশ, কারণ এটি খুব সহজ নিয়ম এবং বিজয়ের পরিমাণকে কয়েকবার গুণ করার ক্ষমতাও রয়েছে। এবং যাতে আপনি নিশ্চিত হন যে এই পরিষেবাটি কতটা দুর্দান্ত, রেজিস্ট্রেশনের সময় আমার প্রচার কোড NAMECOD ব্যবহার করুন। লিঙ্ক এবং কোড আমি পিন করা মন্তব্যে রেখে যাচ্ছি।
চলে এসেছি রান্নাঘরে। যেমনটা বলেছিলাম পরের দিন হচ্ছে আমি কিচেনটা ডিপ ক্লিনিং করব, তাই একদম সোজা সোজি চলে গেছি সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে। দেখো না আমার ওভেনটার কি অবস্থা হয়েছিল। তো ওভেনটাই প্রথমে পরিষ্কার করলাম। রান্না করার আগে রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে, ওভেন পরিষ্কার না থাকে, তাহলে কিন্তু দেখবে রান্নার এনার্জি আসে না। আমার যে এমনটা মনে হয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখলে আমি একটা স্কচ বাইটের মধ্যে একটু ভিম লিকুইড নিয়ে নিলাম এবং সেটা দিয়ে খুব ভালো করে মানে ওভেনের টপটা ভালো করে ক্লিন করে নিলাম। এবং রান্না করতে যেহেতু চিমনি নেই, তো রান্না করতে করতে কি হয় না, তেলের ছিটে টিটে কিন্তু ওয়ালে বা এখানটাতে যে স্ল্যাবটাতে পড়ে যায়, তো সেটাও আমি যখনই ওভেন পরিষ্কার করি ওয়ালটা স্ল্যাবটা সবসময় পরিষ্কার করে নিই। হ্যাঁ, জানলাটার কথা যেটা বলছো দিদি, জানলাটা ভালো লাগছে না, জানলাটা আমরা এবার রং করাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব নেক্সট কোনো এক ব্লগে, ঠিক আছে? যেহেতু অনেক দিন ধরে রান্না করে তেল চিটচিটে ভাব হয়ে গেছে, এটাকে আমি যতই পরিষ্কার করি না কেন এখন পরিষ্কার হবে না, এটাকে একমাত্র উপায় ঘষে বেশ ভালো করে রং করে নিতে হবে, তো সেটাও করব। এই যে দেখো আমি স্ল্যাব আর এটা পরিষ্কার করাতে কি চকচক করছে না, এবং তেল চিটচিটে আঠালো ব্যাপার কিন্তু একদমই নেই। আর এই ওভেনটাও বেশ ভালো। লাস্টের দিকে আমি কি করি, একটা টিস্যু পেপার নিয়ে একটা ফাইনাল টাচ দিয়ে দিই, তাহলে দেখতে আরও চকচকে লাগে, মনে হয় যেন গ্লাসে তোমার মুখ দেখা যাবে, মুখ কিন্তু দেখা যায় সত্যি সত্যি। তো এইভাবে আমি আমার ওভেনটাকে মানে ওভেনের পরিচর্যাটা করি, ওভেনটাকে এইভাবেই পরিষ্কার করি। জামান আবার দেখিয়ে দিল, দেখো না ওই জায়গাটা তোমার নোংরা থেকে গেছে, না নোংরা নয় ঠিক, ওটা একটা দাগ থেকে গেছে। তারপরে এখানে যে ওভেনের পাশে লোহার যে স্ট্যান্ডগুলো থাকে সেইগুলো দিয়ে দিলাম। এবার বাকি চলে যাব অন্যান্য দিকে। আমার এই ওভেনের জায়গাটা পরিষ্কার হয়ে গেল মানে কি যে ঠিক আছে, এবার আস্তে ধীরে আমি সমস্তটা করতে পারবো। ওভেনের জায়গা নোংরা থাকলে আমার একদম ভালো লাগে না কিন্তু। তো এদিকে আপাতত সবজি টবজি কেটে দিয়ে চলে গেছে। আমি কন্টেনারগুলো নিয়ে এসেছিলাম, এইগুলোকে আমার ইচ্ছা আছে এইখানটাতে রাখার, তবে দেখি এখানটাতে থাকে কি থাকে না, তিনটে ধরবে কি ধরবে না, লবণ হলুদ আর একটাতে দেখা যাক কি রাখা যায়। এখানে দেখো না সিরামিকের জারগুলো আমি দিয়ে দেখলাম, বাট তিনটে কিন্তু এখানে সেট হচ্ছিল না, যেহেতু ওভেনের পাইপটা রয়েছে না একদমই সেট হচ্ছিল না, তাই এটাকে কোথায় রাখবো চিন্তা ভাবনা অনেক কিছু করছিলাম, তার সাথে অয়েলের কন্টেনারগুলো তো ছিলই। তারপরে জামান আমাকে একটা বুদ্ধি দিল। একরকম ভেবে জিনিসটা কিনেছিলাম, বাট ওখানে সেটিংটা হচ্ছে না, মানে একদম ধারের দিকে চলে আসছে, তাই জন্য দেখি এটার উপরে রেখে দেখি, এটাতে যদি ওটা ঠিকঠাক ভাবে বসে তাহলে এটার উপরেই রাখবো কন্টেনারগুলো। এই যে আমার মশলার স্ট্যান্ডটা, সেটাকে নামিয়ে ভালো করে আমি স্ল্যাবটা ঝেড়ে নিচ্ছি। মশলা স্ট্যান্ডের তলায় তো ধুলো থাকে, সবসময় আমি ওটা ঝাড়ার সময় হয়ে ওঠে না, সময় না অ্যাকচুয়ালি ঝাড়ি না, যেদিন ডিপ ক্লিনিং করি সেটা তুলে আমি ভালো করে ক্লিন করি। দেখুন এটা কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখো এটাতে এত সুন্দরভাবে তিনটে সেট হয়েছে না, মনে হচ্ছে না এটার জন্য তিনটে তৈরি হয়েছে। এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে।
তো এবার তুমি একটা কাজ করো, এটা ঘুরিয়ে দাও।
হ্যাঁ ঘুরিয়ে দেবো।
রান্নাঘরটা তো ঠিকঠাক করছিলাম, ইতিমধ্যে আমার প্রিন্সেস, আমার গুড়িয়া, আমার অ্যাঞ্জেল উঠে গেছে। আর অ্যাঞ্জেল আমার ঘুম থেকে উঠে এত বড় একটা হাসি দিয়ে দেয়, যেটা দেখে মাম্মাও খুশ, পাপাও খুশ। আমার জান। হ্যাঁ, আর হিসু করে দেখো না, কাঁথা ভিজিয়েছে, ওর এই টাওয়ালটা ভিজিয়ে।
হাসিটা দেয় দেখেছো ঘুম থেকে উঠে?
চলে
না না, ঠান্ডায় ঠান্ডায় ঘুমটা যে হচ্ছিল, ওই জন্য দেখো পুরো প্যান্টটা ভিজিয়ে দিয়েছে। কুলু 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 কুলু।
চলে এসো মামি, মামি এসো এসো, একটু খেলা করো, তারপর হাবুসি করে দেবো।
একটু পরে স্নান করতে হবে, চলো
এই জামা টামা সব ভিজিয়েছি। চলে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
সব খুলে দাও।
আমার জান পাখিটা কইলি, আমার সোনা মাতা কইলি। আমার বাইরে খুব উষ্ণ, ভেতরে শীতল, বাইরে ভীষণ উষ্ণ। ও বলে আমাকে বাইরে এরা নিয়ে যায় না কেন, আমার ঘরে থাকতে ভালো লাগে না। কিন্তু কেন যে নিয়ে যায় না মাম্মা, তুই যদি বুঝতিস রে, তুই তখন বলতিস যে আচ্ছা ঠিক আছে যাবো না মাম্মা, আমি ঘরের মধ্যে চুপটি করে বসে থাকছি।
এই যে দেখো এখন বাজে 10:40, সকালবেলা 9:30টার সময় ছিল হচ্ছে 35, আর মোটামুটি 1 ঘন্টা পরে দেখো 2 ডিগ্রি বেড়ে গেছে। মানে এখনো ভাবো 10:30টার সময় 11টার সময় যদি এই হয়, তাহলে আরো 12টা 1টার দিকে কি অবস্থা আজকে কলকাতাতে হবে।
ওয়েদার আপডেট তো বলছে বৃষ্টি হবে হবে, বাট কবে হবে কে জানে, বৃষ্টির আতা পাতা নেই, তাই বৃষ্টির আশা করে লাভ নেই। আমরা মনে মনে বৃষ্টি নিয়ে আসি, মানে আনন্দ নিয়ে আসি যে এটাই ঠিক আছে।
এটা আবার কোন ড্রেস?
অনেক
নানিমা দিয়েছিল সেটা?
হুম হ্যাঁ,
হুম, দেখো এসি ঘরে বসে আছে তো খুব মজা, বাইরে চলো বুঝতে পারবে,
আর কেন যাবো মাম্মা?
চলো বুঝতে পারবে, চলো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, দেখো দেখো কাণ্ড দেখো,
এই ফোন নেয় না মামা, ফোনটা নেয় না শোনা, ওটা না তোমার জিনিস না, না আমার জিনিস না, ও ফোন ধরো
দেখো এটা নেবে ও, যেটা ও শুধু ফোন নয়, যেটা দেখবে এখন সেটা নিয়ে আগে মুখে দেবে।
সেটাই মুখে দেবে মামা। চলো একটুখানি খেলা করো এখানে, নাও চলে এসো, খেলা খেলা। তো এই যে ইনায়ের জন্য এখন কত বড় করে প্লাস্টিক পেতে রাখতে হচ্ছে, ওর হিসুর এখন ঠিক ঠিকানা নেই, কখন হিসু হয়ে যাচ্ছে। আজকে পটিটা বের করে দেবে তো ইনায়া, পতিতা পতিতা পতিতা। ঘড়িতে এখন 10:30 বাজে। ইনায়া এখন খেলাধুলো করবে, এখন আর কিছু করবে না। ওকে মোটামুটি আমি 11:30 নাগাদ স্নান করাবো, ততক্ষণ আমার কাজগুলো গুছিয়ে নিই। এখন কি করা যাবে তো, টিভিটা চালিয়ে দিলে ও কিন্তু পোয়েমগুলো খুব ভালোভাবে শোনে, তাই আমি টিভিটা চালিয়ে দেবো, চারিদিক দিয়ে গার্ড দিয়ে দেবো, ও কানে শুনবে আর একা একা খেলা করবে। ও 10:30 না, সরি 11টা বাজে এখন, আমি ঘড়ি দেখিনি, 10:30 মতো বলে দিয়েছিলাম। এই টিভি রিমোটের ব্যাটারি কিনতে হবে, এসি রিমোটের ব্যাটারি কিনতে হবে, দুটো ঘড়ি খারাপ হয়ে পড়ে আছে, এই জিনিসগুলো করতে হবে, অনেক কাজ আছে
দেখো এই যে ঘড়িটা প্রায় অনেকদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, মনে থাকে না এটা।
পড়ে। হ্যাঁ, কিন্তু আজকে মনে করে টিভি রিমোটের ব্যাটারি, এসি রিমোটের ব্যাটারি, ঘড়ির ব্যাটারি না নিয়ে আসলে
আমি ভাবছি এটা ওই রিচার্জেবল যেগুলো পাওয়া যায় ওই কিনে নি,
সেটাই ভালো। আর কত কিছু স্মার্ট হবে বলো, স্মার্ট হতে হতেই তো এই অবস্থায় আমরা এসে দাঁড়িয়েছি। আর অ্যাড দিলে যে ও কি বোঝে, অ্যাড দিলে ওর কান্না শুরু হয়ে যায়, যে কোনো একটা শুনছে রিদমে, আর যেই অ্যাড শুরু হয়ে যায় আর ও কান্না শুরু হয়ে যায়।
আহা হা হা হা,
কালু মাতারি আয়া।
বালিশ দিয়ে আপাতত ওকে গার্ড করে দিলাম। এইদিকে সাবি, এইদিকে একটা দিতে হবে, এইদিকে এই যে একটা দিয়ে দিলাম। থাকো তুমি থাকো।
এই আবার রান্নাঘরে চলে এসেছি, জিনিসগুলো সেট করছি। এটা খুব ভালোভাবে মাজতে হবে, এটার অবস্থা বেহাল। ঝুড়িটাও বোতলগুলো সবকিছুই মাজবো। মোটামুটি জায়গার জিনিসগুলো একটুখানি সেটিং করে দিই, তারপরে আবার সব জিনিস একদম এক ধার দিয়ে ঘষতে শুরু করবো। কন্টেনারগুলোকে এবার আমি অন্য জায়গায় রাখার ব্যবস্থা করব। ওপরটাতে যেহেতু সিরামিকের জারগুলো রেখে দিলাম, এবার মশলার কন্টেনারগুলো তো অন্য জায়গায় রাখতে হবে, তাই এখানে কাচের যে জিনিসগুলো ছিল সেইগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। কাচের জিনিসগুলো অন্য জায়গায় রাখবো আর কন্টেনারগুলোকে এখানে অ্যাডজাস্ট করে রাখবো। প্রথমে ট্রেটা নিলাম, জানো তো ট্রের ওপরে রাখবো, বা ট্রের ওপরে রাখলে আমার অনেকটা জায়গা লেগে যাচ্ছে, কারণ ট্রেটা অনেকটা সাইড দিয়ে জায়গা নিয়ে নিচ্ছে। তারপর ট্রেটাই সরিয়ে দেবো, সরিয়ে আমি জারগুলোকে রাখবো। তো এরমই আমি করতে থাকি গো। মাঝে মাঝে জিনিসপত্র এদিক ওদিক করলে দেখবে তোমার মনটাও ভালো লাগে এবং মনে হয় বাড়িটা যেন তোমার নতুন, রান্নাঘরটারও নতুন নতুন লাগে। এটা আমার একটা হ্যাবিট বলতে পারো, একটু জিনিসপত্র এদিক ওদিক করি। এটা আমার না, অনেকেরই হ্যাবিট রয়েছে একটুখানি জিনিসপত্রকে এদিক ওদিক করার। তো দেখো না, মশলার কৌটোগুলোকে আমি রাখার মানে কিভাবে অর্গানাইজ করে রাখবো সেটা বুঝতে পারছিলাম না, একবার এদিকে করি তো একবার ওইদিকে করি। তো সবকিছু মিলিয়ে এইভাবেই কিন্তু আমি নিজের মনে নিজের মতো করে আমার পুরো এই বাড়িটাকে সাজিয়েছি। আস্তে ধীরে একটা একটা করে জিনিস কিনেছি। এই এতগুলো জিনিস কিন্তু কখনো একদিনে হয়নি, আস্তে আস্তে করে হয়েছে। এবং খুব মন থেকে আমি এই বাড়িটাকে খুব ভালোবাসি, জানো তো, মানে নিজের মতো করে সাজিয়ে তোলার চেষ্টা করি সব সময়। আর চারিদিকে এত ধুলো, তাই আমার মুখটা একদম বাংলার পাঁচ হয়ে গেছে, মানে কত কোন দিকে পরিষ্কার করবো আর কোন দিকে যাব দেখতেই পাচ্ছ, একটুখানি মুখটা কেমন হয়ে গেছিল। এই যে আমার বাস্কেটটা রয়েছে, এর মধ্যে আমি রেগুলার ইউজের জন্য কাপগুলো রাখি, যেটা হয়তো সকালবেলা উঠে একটু লেবু জল খাওয়া হলো, একটু গরম জল খাওয়া হলো, সন্ধ্যেবেলা হয়তো কিছু ড্রিঙ্কস খাওয়া হলো বা চা খাওয়া হলো। আর কাচের যে বড় যা বাটিগুলো ছিল সেই বাটিগুলো এখানটাতে রাখলাম, মানে কাচের জিনিসগুলো মধ্যে কথা আমি এটার মধ্যে রেখে দিলাম, যেহেতু কন্টেনারগুলো এইখানটাতে রেখেছি। তো এইভাবেই কিন্তু আমি জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখি। এবং তোমরা এটা দেখে বলো যে দিদিভাই তোমাকে দেখে আমার খুব ভালো লাগে, কাজ করার একটা এনার্জি পাই। সত্যি তাই না? কাউকে যখন দেখবে যে ফুল দামে কাজ করছে, তখন মনে হবে যে না, আমার বাড়িটাও তো আগোছালো হয়ে আছে, আমি আমার বাড়িটাকে সাজিয়ে ফেলি। ঠিক এমনটাই গো, আমিও কাউকে না কাউকে দেখেই কিন্তু মোটিভেটেড হই, কাউকে না কাউকে দেখেই কিন্তু আমি কাজ করার এনার্জি পাই। এইভাবেই চলছে জীবন, খুব আনন্দে, খুব ভালোভাবে, খুব হাসি মুখে গো।
এই যে জামান আলুগুলো নিয়ে এসেছিল, প্লাস্টিকের মধ্যে ছিল, সেটাকেও নামিয়ে নিলাম। আর আলু পেঁয়াজের জায়গাটা কিন্তু যতই পরিষ্কার করো নোংরা হবে, আলুর যে ধুলো থাকে, পেঁয়াজের যে খোসা থাকে, তো আমি প্রায় এটা সচরাচর অনেক মানে মাঝে মাঝেই পরিষ্কার করতে থাকি, তবুও দেখো হয়েই যায়। আর জামানকে বললাম, জামান একটু ফ্রিজের মাথাটা ক্লিন করে দেবে, ও একটুখানি ফ্রি ছিল বলে। তো বললো আচ্ছা ঠিক আছে আমি সেটা করে দিচ্ছি। আর বাকিগুলো আমি সামলাচ্ছিলাম। আর ইনায়া তখন একটুখানি খেলাধুলো করছিল, ঘুমোচ্ছিল, এমনটাই করছিল। তো ওকে বারবার দেখতে যাচ্ছিলাম, আসছিলাম, এইভাবে করেই আমি কাজগুলো এখন ইনায়া হওয়ার পর ম্যানেজ করি। আগে যেমন কি করতাম, এক টানা আমি কাজ করে নিতে পারতাম, বাট এখন কিন্তু সেটা হয় না। এখন কাজের মাঝে মাঝে একটুখানি ইনায়ের কাছে যাওয়া, ওকে একটু ফিডিং করানো, ওকে একটু টাইম দেওয়া, একটু খেলা করা, তারপরে আমি কাজগুলো তার মিডিলে মিডিলে করে নিই, তো হয়ে যায় গো, এখন কোনো অসুবিধা হয় না। তো একজন তো হেল্পিং হ্যান্ড রয়েছেন, বাকিটা আমি ম্যানেজ করে নিই। তো দেখো ফ্রিজটা যেমন বললো আমি একটু ভালো করে ক্লিন করে দিই, কলিন দিয়ে বেশ ভালো করে ও পরিষ্কার করে দিচ্ছে। কারণ ফ্রিজের মাথাটা না আমি সবসময় হাতে পাই না, বা সবসময় আমি অতটা উঁচুতে উঠে পরিষ্কার করতে পারি না, তাই করা হয়ে ওঠে না। আর ওয়াশিং মেশিনের ওপরে যে আমি ছোট্ট টেবিলটা ছিল আমার তিন থাকের, সেটাতেও মানে জিনিসপত্র একটু অগোছালো হয়ে গেছিলো, সেই জিনিসগুলোকে আমি একটু অর্গানাইজ করে নিচ্ছি। আজকের ম্যাক্সিমাম ভিডিওটাই কিন্তু ভয়েস ওভারে যাবে, কারণ পুরো বাড়ি যে পরিষ্কার করেছি, আর বাড়ি পরিষ্কার করার রিজনও আসছে সামনে, একটা খুব সারপ্রাইজ তোমাদের জন্য অপেক্ষা করছে, সেটাও তোমরা আস্তে ধীরে ভ্লগের মাধ্যমে জানতে পারবে। কি বলতো, ভেবেছিলাম একবারেই বলবো, তারপরে ওই যে পেটের মধ্যে একটু গুড়গুড় গুড়গুড় করতে থাকে। যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, মনে হয় সবার সাথে শেয়ার করি, তবে পুরো জিনিসটা কনফার্ম হোক, তারপর আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আর যেমন যখন ফ্রিজে পরিষ্কার করতে উঠেই ছিল, আমি বললাম এই যে মসজিদ শোপিসটা আছে এটাও একটু পরিষ্কার করে দাও। তারপরে বলে না, যখন এই বাতিক ঢুকে যায় পরিষ্কার করা, তখন এক ধার দিয়ে সব হয়ে যায়, মানে তারপরে একটার পর একটা একটার পর একটা লেগেই থাকে। যেমন বললো ওপরে একটু নিউজ পেপার পেতে দাও, আমি ফ্রিজের জন্য একটা ওপরের কভার কিনবো, কিনে তারপরে ওপরে দেবো, নইলে ফ্রিজের না ওপরের যেমন বলো একটু রংটা নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। ফ্রিজটাও তো অনেক শখের, এবং আমার এই ফ্রিজটা খুব পছন্দের, খুব ভালো গো, তাই জন্য এই ফ্রিজটাকে তো যত্ন সহকারে রাখতেই হবে। ফ্রিজের মাথায় দেখো ওরকম একটা গাছটা, আর্টিফিশিয়াল গাছ, এবং কলিনটা আমি সবসময় ওইখানে রাখি, তো যে যে জিনিসগুলো যেখানে রাখি সেইগুলো আমি রেখে দিলাম। ওরে বাবা রে বাবা, বাড়ি ঠিক করতে করতে আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি। এত ধুলো, আমি যেখানে হাত দিচ্ছি সেখানে ধুলো। জানি না তোমরা কতটা অনুমান করতে পারছো, বাট আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি, আমি আর পারছি না।
পানি দেবে? পানি খাবে?
মিক্স করে দিলে খুব ভালো হয়। তারপরে আমি যে হোয়াইট কালারের ক্যাবিনেটটা এখানটাতে রেখেছি, তার ওপরটা একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখবো এবং দেখতে যেন সুন্দর লাগে কর্নারটা। কেটেলটা এখানে রেখে দিলাম, তার সাথে একটা ফ্লাওয়ার ভাসও রেখে দিলাম, তাতে কিন্তু কর্নারটা দেখতে বেশ ভালো লাগছে, খুব ব্রাইট লাগছে। বাড়িটা এমনই হওয়া উচিত যেন প্রতিটা কর্নার খুব ভালো এবং নিখুঁত লাগে, তো সেরকম ভাবে সাজানোর চেষ্টা করি। ইতিমধ্যে ইনায়াও ঘুম থেকে উঠে গেছিল, আর দেখো ওর দুষ্টুমি। ঘড়িতে এখন 1:44 বাজে। ইনায়া স্নান ধান করে দিয়েছে কমপ্লিট। ও একটু ঘুমিয়েও ছিল, ঘুম মানে খেয়ে দিয়ে পাওয়ার না আপনারা 10 মিনিটের।
তারপরে উঠে গেছে, ওর মতো করে খেলা করছে। আর এইখানটাতে দেখো না, যেমন আমাকে এই থাম্বনেলের কাজটা, আমি এডিটিং এর পার্টটা করে নি, বাট ওই যে ফটোশপের কাজগুলো থাকে, থাম্বনেলের কাজটা এখনো পর্যন্ত মানে আমি প্রপার দক্ষ হতে পারিনি। তাই এখানেতে জামান আমাকে একটু শিখিয়ে শিখিয়ে দিচ্ছিল যে কিভাবে কিভাবে করবে। এবার আস্তে আস্তে আমাকে এইদিকে তো আসতেই হবে না। থাম্বনেলটা বরাবরই যেমন আমাকেই করে দিয়েছে, বলছে এখন আর নয়, এবার শিখে ফেলো, নিজের কাজটা এবার নিজেকেই করতে হবে। তো চলো এইগুলো হচ্ছে। ওইদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এখন একটু টক ডাল করবো, ব্যাস। শেষে এসে রান্নাও বসিয়ে দিয়েছি, এই যে আম দিয়ে মুসুর ডাল করব। আমি একবারেই হাত ঘষে না, পেঁয়াজটা ফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি। আর এখন টাইম নেই যে আমি একদম সুন্দর করে প্রপার করে এ করব, পরে ফোড়ন দেবো। এভাবেও কিন্তু বেশ ভালোই লাগে খেতে। মুসুর ডালটা নিজেরই এত টেস্ট আছে ওর, যে ওখানে ওকে কিছু না দিলেও ও নিজের থেকেই একটা অন্য রকমের টেস্ট। এই যে এবার এর মধ্যে অল্প একটু লবণ, অল্প একটু হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, তারপরে জল দিয়ে দেবো, ব্যাস,
আম ডালের মতো সোজা রেসিপি মনে হয় আর কিছু নেই।
আর কিছু নেই। পরে ফোড়নটা দিলে আরো বেশি টেস্টি হতো, বাট আজকে আগে আগে আমি দিয়ে দিলাম। হলুদের কন্টেনারটা এবার চেঞ্জ করতে হবে। গুড আফটারনুন এভরিওয়ান, 3টে বাজে, ফাইনালি স্নান ধান করেছি, এবার একটুখানি ফ্রেশ লাগছে। আর এই যে এখানটাতে গরম গরম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিমের অমলেটটাও করে নিলাম। আজকে আর পোচ না, ইচ্ছে করছিল পেঁয়াজ কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে সুন্দর করে ডিমের অমলেট খাই। তো আজকের লাঞ্চে এখানে ডিমের অমলেট, তার সাথে এই যে এখানটাতে রয়েছে টক ডাল, আর যেটা হচ্ছে গিয়ে আলু ভাজা, সুন্দর আলু ভাজা, সিম্পল বাট টেস্টি।
তোমার বাড়ি অভিযান কি আজকে শেষ হলো না আর একদিন লাগবে?
আর আসলে কি বলতো, প্রচুর নোংরা হয়েছিল, মানে আমি কি বলবো, আরেকদিন এই কারণে লাগবে, এই যে রান্নাঘরের এই তেলের বোতল টোতলগুলো একটু ঘষতে হবে, এই কাজগুলো বাকি আছে, মশলার কৌটোগুলো একটু ঘষতে হবে, এইগুলো মানে ধুতে হবে, এইগুলো বাকি আছে, তোমার কম্পিউটার টেবিলটা বাকি আছে, আর ওই ঘরে আলমারির মাথাটা বাকি আছে।
বাড়ি অভিযান এখনো আর একদিন?
এই তিনটে কাজ, তিন জায়গার কাজ আমার একটুখানি বাকি আছে।
আর মোটামুটি সব জায়গায় পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, পাপোশ ফাপোশ সব ধুয়ে দিয়েছি আজকে, পাপোশগুলো ধুলো হয়েছিল, সব স্নানের সময় ধুয়ে টুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে নয় এখন, ওই সন্ধে 8টার মতো বাজে এখন। আর সারা দিন ঘরের মধ্যে ঘরের মধ্যে বিরক্ত লাগছে, একটু ছাদে এলাম। এই যে একটা মাদুর নিয়ে, কোল্ড ড্রিঙ্কস, চিপস, সমস্ত পটলা পাটলি নিয়ে এসেছি। ছাদে বেশ ভালো হাওয়া দিচ্ছে। বলছি ইনায়াও সারাদিনও এসির মধ্যে থাকে, একটু ন্যাচারাল হাওয়া খাওয়াই। তাই এই যে মাদুরটা এখানে পাতবো, পেতে কিছুক্ষণ বসবো। আজকে আর কোথাও যেতেও ইচ্ছে হচ্ছে না, আর এত ঘুম দিয়েছি বিকেলবেলা আমি আর ইনায়া মিলে, যে আমার বললো আজকে বাড়িতেই আমরা সবাই মিলে পার্টি করি। চলো কোল্ড ড্রিঙ্ক পার্টি। পুরো পাতবো না হাফ পাতবো?
না পুরোটাই পাতো। আর এগুলো শুকিয়েছে দেখো তো, শুকিয়ে গেছে।
পাপড় শুকিয়ে গেছে তো। হ্যাঁ, আমি ঘুমিয়ে পড়েছিলাম, তুমি তোলো নি। এসো মাম্মি,
চলো
এসো, তুমি এটার উপরে বসো, এসো।
ইনু মাম্মাম, হাওয়া লাগছে ছাদে?
পাটা খেতে নেই, পাটা খেতে নেই। হাওয়া লাগছে ছাদে? ও কি সুন্দর হাওয়া না?
কি সুন্দর হাওয়া দিচ্ছে, ও শান্তি লাগছে যেন। আর ছাদে একটু বেশ ভালো লাগছে। বেশিক্ষণ আমি একটুখানি 10-15 আধা ঘন্টা মতো বসবো, দিয়ে চলে যাবো। এত গরমে চা টা খেতে ইচ্ছে করছিল না। ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস ছিল, চিপস ছিল, তাহলে চলো ছাদে নিয়ে গিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস, চিপস আর একটুখানি নিজেদের মতো টাইম স্পেন্ড করি, গল্প আড্ডা দিই তিনজনে মিলে, হ্যাপি ফ্যামিলি মিলে।
তাই মাম্মা? ওলে বাবালি, ওলে বাবালি, দেখো ও খুব মজা পাচ্ছে কিন্তু।
মামা cold drink party, cold drink party,
আরে হ্যাঁ,
এরকমই তো চাই আমি। মাঝে মাঝে একটু কোল্ড ড্রিঙ্ক পার্টি হবে, ছাদে অন্ধকারে গল্প হবে, আড্ডা হবে পাপা মাম্মির সাথে, তাই তো?
তাই তো মামা? হ্যাঁ।
ছাদ থেকে চলে এসেছি, ইনায়াকে ওই ঘরে দিয়েছি, ও খেলা করছে। আর এই যে দেখো সমস্ত পাপোশগুলো আজকে ধুয়ে দিয়েছিলাম। আজকাল এই রাতে পেতে লাভ নেই, কালকে থেকে একেবারে পাতবো। আর এই যে দেখো জামা কাপড়গুলো আমি একটু ফোল্ড করে নিই। এইগুলো ইনায়ের জামা কাপড় মালদায় থাকতে বা বসিরহাট থাকতে এই টেনশনটা আমাকে করতে হয় না। বসিরহাটে যেমন পুরোটাই আব্বা গুছিয়ে দেয়, আর মালদায় তো মা দিত, বাবা দিত, দুজনেই দিত, অসুবিধা হতো না। বাট এই বারাসাতে আসলে এই কাজটা আমার এক্সট্রা লাগে, এই জামা কাপড় ফোল্ড করাটা একটা মহা কাজ। আর ইনায়ের টুকরো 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 জামা কাপড় যেন দেখো, ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করতে জামা কাপড়, তবুও ভালো লাগে গো। এটা আমার সত্যি ড্রিম ছিল যে কবে আমিও এরকম একটা ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো ফোল্ড করব। তো আল্লাহ আলহামদুলিল্লাহ সে আশা আমার পূরণ করেছে। আর অনেক টাইপের এই সংক্রান্ত অনেক টাইপের কমেন্ট পাই যে দিদি আমার জন্য দোয়া করো, আমার বেবি হচ্ছে না, তারপরে মিসক্যারেজ হয়ে গেছে। তো আমি চাই আল্লাহ সমস্ত মেয়েদেরকে না মা হওয়ার সুখটা দিক, কারণ মা হওয়ার সুখটা না একদমই অন্য জিনিস, এটার অনুভূতিটাই একদম অন্যরকম। মানে তখন মনে হয় যে সমস্ত সুখ আমার মেয়ের কাছেই, বা ছেলে হোক যেই হোক না বেবির কাছে। আল্লাহর কাছে দোয়া করি যেন সব মেয়েরা মা হওয়ার যে আনন্দটা, মা হওয়ার যে সুখটা সেটা যেন পায়। এক এক করে সমস্ত জিনিসগুলো সাল্টে নিচ্ছি, মানে পরে করে নিচ্ছি। এই যে ট্রলিটা বাইরে আছে, বাইরে এদিক ওদিক ঝুমঝুম করবে, তাই এটাকে এই ঘরে খাটে তো আমি ঢুকিয়ে দিই, ট্রলিটা খাটের ভেতরে ঢুকিয়ে রাখি। আর তার সাথে সাথে ইনায়ার এই ছোট্ট কিউট পটিটা বের করবো। খাও না হালুয়া পুরি খাও না মেরি। টিভিটা আমি চালিয়ে রাখি কেন জানো তো, ও শুধুমাত্র ওই যে মানে পোয়েমটা হাতি রাজা চান্দা মামা দূর কি এইগুলো শোনে শুধু, তাকায় তাকিয়েও দেখে না ও টিভির দিকে কি হচ্ছে না হচ্ছে। কারণ ছোটবেলা থেকে এটাও খুব পরিচিত। ছোটবেলায় আমি সুরা তো অবশ্যই সেটা তো আমি মনে মনে পড়ি শোনাই, বাট এই যে সফট মিউজিক গুলো শুনেও ঘুমিয়ে পড়তো, তাই না এটা পরিচিত।
এ বাবা, ওয়াও কিতনা সুন্দর হ্যায়।
সব এই পটি পটটা কোন দিকে, এখানে আছে কি?
হ্যাঁ দাও দাও, ওটা বের করার সাথে ট্রলি ঢোকানোর সাথে এইগুলো বের করবো, এই টিফিন বক্সটা ঢুকিয়ে নেবো। আর এর মধ্যে যে জামা কাপড় আছে এইগুলো হচ্ছে ইনায়ের ছোট হয়ে যাচ্ছে, এবার এইগুলোকেও ভেতরে রাখবো। মা আসবে হয়তো, মাকে দিয়ে দেবো, মা নিয়ে চলে যাবে।
আচ্ছা এটা তুমি আগে ধরো তো, মামা উঁচু হয়ে যাচ্ছে, ধরো।
এই যে লাগেজ ফাগেজ সবকিছু ঢুকিয়ে দিয়েছি। আর এই যে ইনু ছোট্ট চেয়ারটা বের করলাম, এটা হচ্ছে ইনায়া যখন হয়েছিল তখন সাবিয়া এসেছিল, সাবিয়াকে তোমরা চেনো অনেকেই, আমার ফ্রেন্ড। তো সে এটা নিয়ে এসেছিল, বললো জামা কাপড় দিলে তো ছোট হয়ে যাবে, জামা কাপড় সবাই দিচ্ছে, তো আমি এই জিনিসটা দিয়ে গেলাম। এই যে ইনু এবার এরকম বসবে আর হিচ।
এটার একটা সব থেকে ভালো জিনিস হচ্ছে এইটা, এটা তুলে এই এটাকে তুমি একদম বাথরুমে গিয়ে ক্লিন করে আসো।
হ্যাঁ হ্যাঁ, এটাকে তোলো, তুলে ফেলে দাও, হ্যাঁ ক্লিন করে করে আসতে পারো। জিনিসটা খুবই পছন্দ হয়েছিল।
এবং আর একটা ভালো দিক হচ্ছে এটাকে তুমি না এটাকে নামিয়ে দিলে এটা হচ্ছে চেয়ার,
ঢাকনা আছে, চেয়ার হয়ে গেল বা
বুঝতে পারলে? মানে দুটো একসঙ্গে দুটো জিনিস কাজ করলো।
হ্যাঁ কাজ করবে।
এটা হচ্ছে ইয়ে মানে
ওল্ড স্টাইল। আচ্ছা এটা দেখতেও কি কিউট, দেখো থাকলেও অতটা কিছু মনে হবে না।
না না ওটা মনেই হচ্ছে না।
ওই খোলা যে পটিগুলো থাকে ওইগুলো যেমন দেখতে একটু কেমন অড লাগে, বাট এটা কিন্তু মনেই হচ্ছে না, কিউট একটা ছোট্ট চেয়ার আছে। আর ইতিমধ্যে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। এই যে যেমন বললো যে বাইরে আর যেতে ইচ্ছা হচ্ছে না, যা আছে ঘরে ঘরে করো আজকে, আর এনার্জি দিচ্ছে না। আলু সেদ্ধ ভাত, ডাল, আলু ভাজা তো রয়েছে, এইগুলো দিয়ে ডিনার করে নেবো। তো চলো এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, ইনায়ের জন্য স্পেশালি অনেক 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 দোয়া করো। Good night.